আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব তেরো অধ্যায়ের অনুশীলনীর তিন নাম্বার অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন। এক নাম্বার প্রশ্নে বলা হয়েছে, অনবায়নযোগ্য সম্পদের বিকল্প হিসেবে কেন নবায়নযোগ্য সম্পদ ব্যবহার করা উচিত? শিক্ষার্থীরা, নবায়নযোগ্য সম্পদ যেমন সূর্যের আলো, বাতাস ও নদীর স্রোত ফুরিয়ে যায় না এবং বারবার ব্যবহার করা যায়। অনবায়নযোগ্য সম্পদ যেমন তেল, গ্যাস, কয়লা সীমিত ও পরিবেশ দূষণকারী। তাই পরিবেশ রক্ষায় এবং ভবিষ্যতের জন্য সম্পদ সংরক্ষণে নবায়নযোগ্য সম্পদ ব্যবহার করা উচিত। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, নবায়নযোগ্য সম্পদ ফুরিয়ে যায় না, এ সম্পদ প্রয়োজনে বারবার ব্যবহার করা যায়। অন্যদিকে অনবায়নযোগ্য সম্পদ সীমিত, যা একবার নিঃশেষ হয়ে গেলে হাজার হাজার বছরেও ফিরে পাওয়া সম্ভব নয়, যেমন তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি। আমরা যদি এ সকল অনবায়নযোগ্য সম্পদের ব্যবহার কমিয়ে নবায়নযোগ্য সম্পদ যেমন সূর্যের আলো, বায়ুপ্রবাহ, নদীর স্রোতকে আমাদের প্রয়োজনে ব্যবহার করি, তাহলে অনবায়নযোগ্য সম্পদ সংরক্ষিত থাকবে। এছাড়া অনবায়নযোগ্য সম্পদ ব্যবহারের ফলে পরিবেশ ব্যাপকভাবে দূষিত হয়। এ কারণে অনবায়নযোগ্য সম্পদের বিকল্প হিসেবে নবায়নযোগ্য সম্পদ ব্যবহার করা উচিত। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে, প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার কেন প্রয়োজন? শিক্ষার্থীরা, প্রাকৃতিক সম্পদের পরিমাণ সীমিত, কিন্তু জনসংখ্যা বৃদ্ধির কারণে এর চাহিদা বাড়ছে। তাই শক্তি উৎপাদন ও পরিবেশ রক্ষায় সম্পদের অপচয় না করে সঠিকভাবে ব্যবহার করা জরুরি। এতে ভবিষ্যতের প্রয়োজন মেটানো যাবে এবং পরিবেশ দূষণও কমবে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের জন্য এর যথাযথ ব্যবহার প্রয়োজন, কেননা আমরা শক্তি উৎপাদন এবং নতুন কিছু তৈরি করার জন্য প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির ফলে প্রাকৃতিক সম্পদের চাহিদাও বৃদ্ধি পাচ্ছে, কিন্তু প্রাকৃতিক সম্পদের পরিমাণ সীমিত। যদি যথাযথভাবে প্রাকৃতিক সম্পদের ব্যবহার করা না হয়, তবে অদূর ভবিষ্যতে প্রাকৃতিক সম্পদ ফুরিয়ে আসবে, যেমন তেল, গ্যাস, কয়লা ইত্যাদি একবার ব্যবহার করলে তা হাজার বছরেও ফিরে পাওয়া যায় না। তবে যথাযথ ব্যবহারের মাধ্যমে আমরা এ সম্পদ সংরক্ষণ করতে পারি, যা আমাদের ভবিষ্যৎ চাহিদা মেটাতে সাহায্য করবে। তাছাড়া প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহারের ফলে পরিবেশ দূষণ ধীরে ধীরে কমতে থাকে। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে, প্রাকৃতিক সম্পদ ও মানবসৃষ্ট সম্পদের মধ্যে মিল ও পার্থক্য কোথায়? শিক্ষার্থীরা, প্রাকৃতিক সম্পদ ও মানবসৃষ্ট সম্পদ কাকে বলে এবং এদের মধ্যে কি কি মিল ও পার্থক্য রয়েছে তা আমরা পূর্বেই জেনেছি। পাঠ্য বই থেকে ধারণা নিয়ে আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি, প্রাকৃতিক সম্পদ ও মানবসৃষ্ট সম্পদের মধ্যে মিল ও পার্থক্য নিচে দেওয়া হলো। প্রথমে আমরা পড়ব মিল। এক নাম্বার, প্রাকৃতিক ও মানবসৃষ্ট উভয় সম্পদই প্রকৃতি থেকে আসে। দুই নাম্বার, উভয় সম্পদই প্রধানত মানুষের প্রয়োজনে ব্যবহার হয়। তিন নাম্বার, উভয় সম্পদ সংরক্ষণের মাধ্যমে আমরা পরিবেশ দূষণ কমাতে পারি। এবারে আমরা পড়ব পার্থক্য। এক নাম্বার, প্রাকৃতিক সম্পদ মানুষ তৈরি করতে পারে না, অপরদিকে মানবসৃষ্ট সম্পদ মানুষ তৈরি করতে পারে। দুই নাম্বার, প্রাকৃতিক সম্পদ মানবসৃষ্ট সম্পদের ওপর নির্ভর করে না, কিন্তু মানবসৃষ্ট সম্পদ প্রাকৃতিক সম্পদের ওপর নির্ভর করে। তিন নাম্বার, প্রাকৃতিক সম্পদ ইচ্ছেমতো সৃষ্টি করা যায় না, অন্যদিকে মানবসৃষ্ট সম্পদ ইচ্ছেমতো সৃষ্টি করা যায়। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে, একটি সুন্দর বাড়ি তৈরি করতে তোমার কোন কোন প্রাকৃতিক সম্পদ ও মানবসৃষ্ট সম্পদ প্রয়োজন হবে? শিক্ষার্থীরা, একটি বাড়ি তৈরি করতে সাধারণত অনেকগুলো উপকরণ দরকার হয়। এর মধ্যে কিছু উপকরণ আমরা প্রকৃতি থেকে সংগ্রহ করি এবং কিছু উপকরণ মানুষের তৈরি। প্রকৃতি থেকে সংগ্রহ করা উপকরণগুলোর মধ্যে রয়েছে গাছ, মাটি, পানি, বালি, পাথর, চুনাপাথর ইত্যাদি। এবং মানুষের তৈরি উপকরণগুলোর মধ্যে রয়েছে কাঠ, ইট, সিমেন্ট, রড ও স্টিল, বিদ্যুৎ, কাঁচ ইত্যাদি। এবারে প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, একটি সুন্দর বাড়ি তৈরি করতে আমার যেসব প্রাকৃতিক সম্পদ ও মানবসৃষ্ট সম্পদের প্রয়োজন তা তালিকা আকারে নিচে দেওয়া হলো। উপকরণগুলো আমরা এভাবে ছক তৈরি করে লিখব। বাম ছকে লিখব প্রাকৃতিক সম্পদ এবং ডান ছকে লিখব মানবসৃষ্ট সম্পদ। প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে এক নাম্বার গাছ, দুই নাম্বার মাটি, তিন নাম্বার পানি, চার নাম্বার বালি, পাঁচ নাম্বার পাথর এবং ছয় নাম্বার চুনা পাথর। আর মানবসৃষ্ট সম্পদের মধ্যে রয়েছে এক নম্বরে কাঠ, দুই নাম্বার ইট, তিন নাম্বার সিমেন্ট, চার নাম্বার রড ও স্টিল, পাঁচ নাম্বার বিদ্যুৎ এবং ছয় নাম্বার কাচ। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।